লেশ নেই, একটা পাষণ্ডী লোক এসে দেখেছে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি তাকে যত্ন করে খুব খেতে দিয়েছে। এই দেখে তার চৈতন্য হয়েছে, রেগে গেছে। আমার শাশুড়ি আমাকে এরকম করে কোনোদিন যত্ন করে খেতে দেয় না, তারপরে আবার সন্ন্যাসী, এত যত্ন করে সন্ন্যাসীর খাবার। এই যে তুমি কোথাকার সন্ন্যাসী হে? হ্যাঁ, সন্ন্যাসীর এমন খাবার আমি তো বাবার জন্মে দেখিনি। ভালো জিনিসটাকে ত্যাগ করার নাম হলো সন্ন্যাস। সন্ন্যাস কাকে বলে? আমাদের এই জগতে যেগুলো ভালো সেইটাকে ত্যাগ করার নাম হচ্ছে সন্ন্যাস। সরু সরু চালের অন্ন এমন ঘি দিয়েছে, গোটা অন্নে ঘি চুয়ে চুয়ে পড়ছে, দশ রকমের ব্যঞ্জন, এটা সন্ন্যাসীর খাবার। হ্যাঁ, কোথাকার নাচ জামাই হে তুমি? অমুক অমুক তুমি চুপ করো অমুক। ও ও আমার বন্ধুর ছেলে নিমাই সবে মাত্র সন্ন্যাসী হয়েছে লীলাচল। থামুন তো। যখন এই কথা বলেছেন মহাপ্রভু চমকে উঠলেন। তাই তো আমি এই জগতের ভালোটাকে বমি করেছি, তবেই তো সন্ন্যাসী হয়েছি। তাই গৌর হরি। আমি এই জগতের সমস্ত সুখকে বমি করেছি, তাই তো আমি সন্ন্যাসী হয়েছি। আমার মা আমাকে কত যত্ন করে খাওয়াতো, মোচার তরকারি, লাউ ঘন্ট, কত যত্ন করে কত যত্ন করে আমাকে খাওয়াতো আমার মা। আমি তো সেগুলোকেও বমি করে এসেছি, তাহলে আবার কেন এই ভালো খাবারের দিকে আমার নজর? সঙ্গে সঙ্গে হাতে জল নিয়ে মহাপ্রভু উঠে পড়লেন, চিৎকার করে উঠলেন সার্বভৌম অমক। লাঠি নিয়ে তাড়া করলেন অমককে। মহাপ্রভু প্রসাদ ছেড়ে দিয়ে চলে গেলেন। লাঠি নিয়ে তাড়া করলেন সার্বভৌম অমককে। সার্বভৌমের স্ত্রী আঙিনায় আছাড় খেয়ে পড়ে চিৎকার করে উঠলেন, জগন্নাথ, এতদিন লীলাচলের মাটিতে আছি, আমি কোনোদিন কিছু তোমার কাছে চাইনি, আজকে তোমার কাছে চাইবো, তুমি আমাকে দাও। আজকে তুমি আমার কাছে, আজকে আমি তোমার কাছে চাইবো, তুমি আমাকে দাও। তুমি আমার মেয়ে সাথীকে বিধবা করো। তুমি আমার মেয়ে সাথীকে বিধবা করো। ভক্তমণ্ডলী মায়েরা, একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, মহাপ্রভুর কানে খবর এলো, ও প্রভু, যে লোকটা তোমাকে সেদিন খেতে দেয়নি, উঠিয়ে দিয়েছিল, ওই লোকটার সারা শরীরে গুটি বসন্ত হয়েছে, যন্ত্রণায় উঠতে পারছে না, পড়ে পড়ে কাতরাচ্ছে। সাথী, আমাকে একটু জল দাও।
অপরাধ করা স্বভাব মোদের, কৃপা করা ঠাকুর আমার। অপরাধ করা স্বভাব মোদের, কৃপা করা ঠাকুর আমার। প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতিদিন আমরা অপরাধ করেই চলেছি, কিন্তু ভগবান আমাদেরকে প্রতিনিয়ত রক্ষা করছেন। এর নাম হলো ভগবান, এর নাম হলো ভগবান। হ্যাঁ, মহাপ্রভু দেখলেন সন্তান অপরাধ করেছে, আমি তো আমি তো আমি তো তাকে ঘৃণা করতে পারি না। তাই আস্তে আস্তে সদল বলে মহাপ্রভু গিয়ে দাঁড়ালেন। অমুক কে? আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। প্রভু হে,
এবার আমায় দয়া করো
তুমি এসেছো, তুমি এসেছো দয়াময়, তুমি এসেছো করুণাময়।
শচীর নন্দন।
কেন এসেছো? আমি তো তোমায় চাইনি, আমি তো তোমায় ডাকিনি, আমি তো তোমায় ভালোবাসিনি, কিন্তু কেন তুমি আমার কাছে এসেছো? আমার মতো অধমকে কৃপা করার
এবারে আমায় দয়া করো, দয়া করো
নিজ গুণে কৃপা করার জন্য তুমি আমার কাছে ছুটে এসেছো।
শচীর নন্দন গোরা ও গোরা হে, আমি যে আর যতনা,
এত করুণা তোমার, এত দয়া তোমার, এত কৃপা তোমার মধ্যে। সইতে না
এবারে আমায় কৃপা করো।
গৌর হরি।
আমি যে আর যতনা সইতে।
অমোঘ অমোঘ অমোঘ। মহাপ্রভু ছুটে গিয়ে অমোঘের দুটো হাত, অমোঘের দুটো হাত টেনে তুলে ধরে তুলে জড়িয়ে ধরলেন। আলিঙ্গনে কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল। অমোঘ, কোনদিন যেন কোনো অপরাধকে সামনে নিয়ে এসো না অমোঘ। যদি ক্ষুদ্র অপরাধ মহা মহা ভজন হইতে পড়ে যায় বাদ, বৈষ্ণব অপরাধ যদি ওঠে হাতি মাথা, ওপরে বা ছিটতে যায় শুকায় যায় পাতা। নিতাই গৌর হরি হরি।
জয় গৌর হরি বল।
এই অমুককে কৃপা করার পরে সমস্ত ভক্তগণদের ডেকে বললেন যে শোনো, আমি আমি কিছুদিনের জন্যে আমি একটু বাইরে যাব, তোমরা আমাকে কিছুদিনের জন্যে তোমাদের কাছ থেকে বিদায় নাও। হ্যাঁ, আমি কিছুদিনের জন্য একটু বাইরে যাব, কিছুদিনের জন্য একটু বাইরে যাব, তোমরা আমাকে একটু বিদায় দাও। প্রভু, প্রভু,
ও প্রভু, আমি আমি তোমার সঙ্গে যাব।
সঙ্গে যাব, আমি তোমার সঙ্গে যাব।
না না, আমি তোমার সঙ্গে যাব, আমি তোমার সঙ্গে যাব প্রভু।
সবাই ধরেছে আমি তোমার সঙ্গে যাব, ও বলে আমি তোমার সঙ্গে যাব, বলে আমি তোমার সঙ্গে যাব। সার্বভৌম এগিয়ে এসে বললে, শোনো নিমাই, যদি তোমার কোনো কিছু কোথাও যাওয়ার থাকে তুমি এক কাজ করো, যাও ওই নিত্যানন্দ প্রভু তোমার খবর নেওয়ার জন্য যে ছেলেটাকে পাঠিয়েছে কালা কৃষ্ণদাস, তুমি সেই কৃষ্ণদাসকে সঙ্গে নিয়ে যাও। এবার কৃষ্ণদাসকে সঙ্গে নিয়ে মহাপ্রভু চলেছেন কোথায়? ওই দক্ষিণ পশ্চিম ভারতের দিকে আমার রামানন্দ রায়ের সঙ্গে মিলিত হওয়ার জন্য। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।